নমস্কার বন্ধুরা, oishi's kitchen সবাইকে জানাই স্বাগত। আজ আমি দুটি রেসিপি নিয়ে চলে এসেছি, দুটি সহজ রেসিপি, পটল চিংড়ি আর দেখাবো লোটে মাছের ভর্তা বা লোটে মাছ ঝুরি ভাজা। খুব সহজভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। প্রথমেই গ্যাসে কড়া বসিয়ে দিয়ে এর মধ্যে দিয়ে দিলাম সাদা তেল। আপনারা চাইলে রান্নাটা সর্ষের তেলেও করতে পারেন। তেলটাকে গরম করে নিয়ে দিয়ে দিলাম কুচানো পেঁয়াজ। দুটি বড় সাইজের কুচানো পেঁয়াজ আমি দিয়েছি। দিয়ে দেব খুবই সামান্য হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো দিলে পেঁয়াজটা খুব তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে, তাই সামান্য একটু হলুদ গুঁড়ো দিয়ে পেঁয়াজটাকে আমি ভেজে নেব। বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজটাকে দেখুন আমি ভেজে নিয়েছি। পেঁয়াজের গায়ে কালার এসে গেছে। এর থেকে খুব কড়া করে পেঁয়াজটাকে ভাজবো না। এই সময় এর মধ্যে দিয়ে দেবো কুচানো টমেটো। একটা ছোট সাইজের টমেটো আমি কুচিয়ে দিলাম। দিয়ে টমেটোটাকেও একটু নেড়ে পেঁয়াজের সঙ্গে ভেজে নেব। দেখুন ভালো করে ভেজে নিয়েছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দেব রসুন, গোলমরিচ, কাঁচা লঙ্কা বাটা। আমি শিলনোড়ায় একটা গোটা রসুনের কোয়া ছাড়িয়ে ভালো করে বেছে নিয়েছি। তারপর কাঁচা লঙ্কা দিয়েছি, গোলমরিচ ভালো করে বেটে মশলাটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নেড়ে দেখুন মশলাটা ভাজা ভাজা হলে এর মধ্যে দিয়ে দেব লোটে মাছ। লোটে মাছগুলোকে আমি দুফাল করে কেটেছি, ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। লোটে মাছ আগে থেকে খুব ভালো করে জল ঝরিয়ে নেবেন। লোটে মাছ দিয়ে এমনিতেই প্রচুর জল বেরোয়, আর জল থাকলে আরও জল বেরিয়ে যাবে, তখন শুকাতে অনেক সময় লেগে যাবে। কিছুক্ষণ নেড়ে মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। তারপর এর মধ্যে দিয়ে দেব লাল লঙ্কার গুঁড়ো। আমি কাঁচা লঙ্কা গোলমরিচ গুঁড়ো দিয়েছি, তাই সেই মতো লাল লঙ্কার গুঁড়ো দেব। দিয়ে একটু নেড়ে নিলাম। ভালো করে একটু নেড়ে নিয়েছি। দেখুন লোটে মাছ দিয়ে জল বেরোনো শুরু হয়ে গেছে। আমি দেখুন লোটে মাছের কাঁটাগুলো বেছে বেছে ফেলে দিচ্ছি। আপনারা চাইলে নাও ফেলতে পারেন, তবে এই সময় যদি কাঁটাগুলো বেছে ফেলে দেন তাহলে খাওয়ার সময় মুখে লেগে যাবে না। দেখুন আমি দিয়ে দিলাম লবণ। জলটাকে কিছুটা শুকিয়ে নিয়ে তারপর লবণ দিলাম। দিয়ে দেখছি আরও একটু হলুদ লাগবে, তাই আর একটু হলুদ গুঁড়ো দিলাম।
দিয়ে ভালো করে আমি আরও কিছুক্ষণ নাড়ব। আপনারা হয়তো খেয়াল করেছেন কড়াটা পাল্টে নিয়েছি। লোটে মাছ বসিয়ে আমি অন্য কাজ করছিলাম, তলায় একটু লেগে গেছিলো, তাই আমি কড়াটা পাল্টে অন্য কড়ায় ঢেলে দিয়েছি। কড়াটা গরম করে অল্প একটু তেল দিয়ে তারপরে এই লোটে মাছগুলোকে ঢেলে দিয়েছি। দিয়ে বেশ কিছুক্ষণ এইভাবে নেড়ে লোটে মাছটাকে ভাজা ভাজা করে নেব। সবশেষে দিয়ে দেব সানরাইজের শাহি গরম মশলা। দিয়ে মিশিয়ে নিলেই রেডি লোটে মাছ ভর্তা। গরম ভাতে এরকম ঝুরঝুরে লোটে মাছ ভর্তা একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন, খেতে কতটা ভালো লাগে। লোটে মাছ প্রিয় তারা সবাই এই লোটে মাছ দিয়েই খেয়ে নেবে। এরপর দেখুন আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে দিলাম সাদা তেল। তেলটা গরম হয়ে গেলে একটু হলুদ গুঁড়ো দিয়ে আগে থেকে কেটে রাখা পটল দিয়ে দিলাম, একটু লবণ দিয়ে দিলাম। দিয়ে ভালো করে নেড়ে পটলটাকে ভেজে নেব। এর মধ্যে আমি আরও একটু হলুদ গুঁড়ো দেব। প্রথমে খুবই সামান্য হলুদ গুঁড়ো দিয়েছিলাম, তাই আরও একটু দিলাম। দেখুন পটল ভেজে নিয়েছি, পটলগুলোকে তুলে নেব। কড়াটা দেখছেন কেমন একটু পোড়া পোড়া হয়ে যাচ্ছে, তাই আমি এই কড়াটা পটল তুলে পাল্টে নেব। আর এই যে তেল, এই তেলটা আমি কড়াই ঢেলে দিয়েছি। কড়া গরম হয়ে গেলে, তেল গরম হয়ে গেলে আমি আগে থেকে কেটে রাখা আলু দিলাম, দিয়ে হলুদ দিলাম, লবণ দিলাম। ভালো করে নেড়ে আলুটাকে ভেজে নেব। অনুষ্ঠান বাড়ির স্বাদে চিংড়ি পটল বানাতে চাইলে আলুটাকেও ভালো করে ভেজে নিতে হবে, পটলটাকেও ভালো করে ভেজে নিতে হবে, তাহলে খেতে ভালো লাগবে। দেখুন আলু ভেজে তুলে নিলাম। ওই কড়ার মধ্যে আমি একটু জল দিয়ে লবণ হলুদ দিয়ে চিংড়ি মাছগুলোকে সিদ্ধ করে তুলে নেব। অনুষ্ঠান বাড়ি আমি দেখেছি চিংড়ি মাছ এইভাবে সিদ্ধ করে নিয়ে তারপর তুলে নিয়ে রান্না করে, তাই আমি সেইভাবে করছি। আপনারা চাইলে চিংড়ি মাছ ভেজেও দিতে পারেন। দেখুন চিংড়ি মাছগুলোকে ভালো করে আমি ফুটিয়ে নিয়েছি। চিংড়ি মাছগুলোকে তুলে নেব।
এরপর আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়ে তেল দিয়ে গরম করে নিয়েছি। এর মধ্যে দিয়ে দিলাম একটা গোটা শুকনো লঙ্কা। শুকনো লঙ্কাটাকে দুফাল করে দিয়েছি। তারপর দিয়ে দিলাম হাফ টিস্পুন গোটা জিরে। দিয়ে দেব এর মধ্যে তেজপাতা। ফোড়নটাকে কয়েক সেকেন্ড নেড়ে ভেজে নেব। ফোড়নটা ভাজা হলে এর মধ্যে আমি এবার দিয়ে দেব, এখানে আমি দিয়েছি দুটো পেঁয়াজ, একটা টমেটো, দিয়েছি আদা আর দিয়েছি 3 কোয়া রসুন। বেশি রসুন না, মাত্র 3 কোয়া। তবে আপনারা যারা খেতে চান না তারা দেবেন না। আর দিয়েছি 3টে কাঁচা লঙ্কা, দিয়ে মিক্সিতে পেস্ট করে নিয়েছি। এই পেস্ট আমি দিয়ে দিলাম। তারপর এর মধ্যে আমি মিক্সার জার ধোয়া জলটাও দিয়ে দেব। আবারও বলছি, দুটো পেঁয়াজ, একটা টমেটো, আদা আর 3 কোয়া রসুন, কাঁচা লঙ্কা আমি মিক্সিতে পেস্ট করে নিয়েছি। বেশ কিছুক্ষণ নেড়ে পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধ যাওয়া পর্যন্ত মশলাটাকে আমি নেড়ে কষিয়ে নেব। দেখুন মশলা দিয়ে তেল বেরোচ্ছে। এই সময় দিয়ে দেব লিকুইড দুধ। আমি এখানে লিকুইড দুধ দিচ্ছি, আপনারা চাইলে পাউডার দুধ জলে গুলে সেটাও দিতে পারেন। সেটা উষ্ণ গরম জলে পাউডার দুধ গুলে তারপর এর মধ্যে দিয়ে দেবেন। বেশ কিছুক্ষণ আমি নেড়ে নিয়েছি। তারপর এর মধ্যে দিয়ে দেব 1 স্পুন জিরে গুঁড়ো, দিয়ে দেব পরিমাণ মতো লাল লঙ্কার গুঁড়ো। ঝালটা যেমন খান সেই মতোই দেবেন। আমার যতটা ঝাল লাগবে এই রান্নায় আমি ততটাই দিলাম। দিয়ে দিলাম ধনে গুঁড়ো, হাফ টিস্পুন ধনে গুঁড়ো আমি দিয়ে দিলাম। আর কালারের জন্য একটু দিয়ে দেব কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কালারটা ভালো আসবে, তবে আপনারা না দিতে চাইলে স্কিপ করে দেবেন। দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ নেড়ে কষিয়ে নিতে হবে। মশলা দিয়ে যতক্ষণ তেল না বেরোবে ততক্ষণ মশলাটাকে কষিয়ে নিতে হবে। দিয়ে দিলাম লবণ। দিয়ে ভালো করে বেশ কিছুক্ষণ আমি নেড়ে মশলাটাকে কষিয়ে নেব।
দেখুন, মশলাটাকে আমি বেশ কিছুক্ষণ নেড়ে চেড়ে খুব ভালো করে কষিয়ে নিচ্ছি, না হলে দুধের গন্ধ বেরোবে, তাই আপনারা খুব ভালো করে কষিয়ে নেবেন। আপনারা চাইলে কাজু বাদাম বাটাও দিতে পারেন, সেটা দিলে আরও ভালো লাগবে এই রান্নার মধ্যে। ভালো করে মশলাটাকে কষিয়ে নিয়ে ভেজে রাখা পটল আলু তার সঙ্গে চিংড়ি মাছ একই সঙ্গে সব আমি দিয়ে দিলাম। দিয়ে নেড়ে বেশ কিছুক্ষণ ধরে কষিয়ে নেব। দেখুন, মশলার সঙ্গে খুব ভালো করে আমি নেড়ে কষিয়ে নিচ্ছি। বেশ কিছুক্ষণ ধরে আমি কষিয়ে নেব। একটু জল দিয়ে কষিয়ে নিচ্ছি, তাহলে কড়ার গায়ে লেগে যাবে না। খুবই সামান্য জল দিয়ে আমি কষিয়ে নেব। দেখুন, খুব ভালো করে আমি কষিয়ে নিলাম। এরপর এর মধ্যে দিয়ে দেব পরিমাণ মতো জল। জল দিয়ে আমি ঢাকা দিয়ে দেব। ঢাকা দিয়ে ফুটতে দেব। দেখুন ফুটে উঠছে। এই সময় আমি ঢাকাটা নামিয়ে দেব। দিয়ে ভালো করে নেড়ে দেব। বেশ কিছুক্ষণ ঢাকা চাপা দিয়ে দিয়ে রান্নাটা আমি করে নেব। আলুটাকে সিদ্ধ করে নেব। পটলটা তো ভেজেই সেদ্ধ হয়ে গেছে, শুধু আলুটাই সেদ্ধ হলে হয়ে যাবে। একটু চেখে দেখে নেব ঠিক আছে কিনা। ঢাকা দিয়ে আমি আরও কিছুক্ষণ রেখে দিলাম। তারপর ঢাকাটা তুলে এর মধ্যে দিয়ে দিলাম হাফ টিস্পুন চিনি। মিষ্টিটা আপনারা যেমন খান সেই মতোই দেবেন, আর গ্রেভিটা আপনারা যেমন রাখতে চান তেমনই রাখবেন। এই গ্রেভিটা নামিয়ে রাখার পর তরকারিটা যখন ঠান্ডা হয়ে যাবে তখন কিন্তু গ্রেভিটা টেনে নেবে, এতটা গ্রেভি থাকবে না, সেই মতো বুঝে নামাবেন। এর মধ্যে দিয়ে দিলাম সানরাইজের শাহি গরম মশলা। আপনারা এই সময় 1 স্পুন ঘি দিয়ে দেবেন, তাহলে রান্নার স্বাদ আরও বেড়ে যাবে। খুব ভালো করে মিশিয়ে নিলাম। গ্যাসের ফ্লেমটাকে আমি অফ করে দেব।
রেডি হয়ে গেল দুধ দিয়ে পটল চিংড়ি। এভাবে বাড়িতে বানাবেন, দেখবেন খেতে কতটা ভালো লাগে। আমার এই রেসিপিটি আপনাদের ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে আমার নতুন নতুন ভিডিও নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। রেসিপিটি ভালো লাগলে একটা লাইক করতে ভুলবেন না। রেসিপিটি কেমন লাগলো আমাকে কমেন্ট করে জানাবেন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিও। পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন।